Hello viewers, welcome to Shifagana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে কোনো ধরনের যৌন দুর্বলতার জন্য বা সেক্সুয়াল প্রবলেমের জন্য এই চারটি যে হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ রয়েছে, জার্মানি অ্যান্ড ইন্ডিয়ান, জার্মানি আর ভারতীয়, তার মধ্যে অর্থাৎ R41, Adel 36, ড্যামিয়াগ্রা, ড্যামিয়া প্ল্যান্টের মধ্যে কোনটি আপনার জন্য প্রযোজ্য বা কোন কোন যৌন দুর্বলতার জন্য কোন হোমিওপ্যাথি কম্বিনেশনটি আপনারা ব্যবহার করবেন সে সম্বন্ধে। তাই যারা এ বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা বারবারই কমেন্ট করছেন, আমার অ্যাড্রেস চাইছেন, আমার মোবাইল নাম্বার চাইছেন ইত্যাদি তথ্য আমি অলরেডি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন দেখবেন, ভিডিও টাইটেলে ক্লিক করে ভিডিও ডিসক্রিপশন অবশ্যই দেখবেন, তাতে অনেক তথ্য রয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, আমি পূর্বে বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার জন্য বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি কম্বিনেশন নিয়ে আলোচনা করেছি। এই সম্বন্ধে আপনারা যদি জানতে চান তো ভিডিওর নিচে যে ডিসক্রিপশন রয়েছে সেখানে ঔষধ সম্বন্ধে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করেও জানতে পারবেন, অথবা আপনার পুরুষ রোগ বা মেল ডিজিজে ক্লিক করেও আপনারা এই সমস্ত ওষুধ সম্বন্ধে জানতে পারবেন। তার মধ্যে আমি যে চারটি হোমিওপ্যাথি কম্বিনেশন নিয়ে আলোচনা করব সেগুলোরও ভিডিও আমি আগে দিয়েছি। যেমন ডক্টর রেকেওগের R41 Germany homeopathy combination ড্রপটি সম্বন্ধে আমি ভিডিও দিয়েছি। দ্বিতীয়টি হচ্ছে জার্মানি হোমিওপ্যাথি কম্বিনেশন অ্যাডেল কোম্পানির অ্যাডেল 36 পোলন ড্রপটি সম্বন্ধেও আমি ভিডিও দিয়েছি। তৃতীয় যে হোমিওপ্যাথি কম্বিনেশন সম্বন্ধে ভিডিওটি দিয়েছি সেটি হচ্ছে উইলমার শোয়েব কোম্পানির ড্যামিয়া প্ল্যান্ট এই হোমিওপ্যাথি কম্বিনেশনটি সম্বন্ধে। চতুর্থ যে হোমিওপ্যাথি কম্বিনেশনের ভিডিওটি দিয়েছি সেটি হচ্ছে এসবিএল কোম্পানির ড্যামিয়াগ্রা ড্রপ সম্বন্ধে। আজকে এই ভিডিওটিতে sexual weakness অর্থাৎ যৌন দুর্বলতা, যেমন শীঘ্র পতন, premature ejaculation, লিঙ্গের শিথিলতা, erectyle disfunction, ধ্বজভঙ্গ, ইম্পোটেন্সি, স্বপ্নদোষ, নাইট ফলস ইত্যাদির এই চারটি হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধের মধ্যে কোনটি আপনার জন্য প্রযোজ্য সে নিয়ে আলোচনা করব। চারটি sexual weakness বা যৌন দুর্বলতার হোমিওপ্যাথি কম্বিনেশন বা কমপ্লেক্স হোমিও মেডিসিন বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা কোম্পানি থেকে তৈরি এবং তারা প্রত্যেকেই এমন কিছু হোমিওপ্যাথি মেডিসিনের কম্বিনেশন দিয়ে এই ওষুধগুলি তৈরি করেছে যেন সমস্ত যৌন দুর্বলতার ক্ষেত্রে এই ওষুধগুলি বেটার রেজাল্ট দেয়। তাই এই চারটি মেডিসিনের মধ্যে আপনারা যে কোনো একটি সমস্ত প্রকার যৌন দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং তাতে রেজাল্টও পাবেন। এই চারটি ওষুধেই কিছু কমন হোমিওপ্যাথি মেডিসিন মেশানো রয়েছে, যেমন acid phos, agnus cast, conium, caladium, damiana, nuphar luteum ইত্যাদি। এই সমস্ত কমন হোমিওপ্যাথি মেডিসিন এই চারটি হোমিওপ্যাথি কম্বিনেশনেই রয়েছে। তাই এই চারটির মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন আপনারা যে কোনো ধরনের যৌন দুর্বলতার ক্ষেত্রে যদি ব্যবহার করেন তো উপকার পাবেন। তবুও এই চারটি হোমিওপ্যাথি কম্বিনেশনের মধ্যে কিছু আনকমন মেডিসিন আলাদা আলাদাভাবে এক একটিতে মেশানো রয়েছে। তাই সেটির ওপর নির্ভর করে আমি আপনাদেরকে এই মেডিসিনগুলির মধ্যে কোনটি ব্যবহার করবেন, আপনি আপনার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য হবে সেই সম্বন্ধে জানাবো। যেমন R41 এই হোমিওপ্যাথি জার্মানি কম্বিনেশনে এমন একটি মেডিসিন মেশানো রয়েছে যেটি অন্য তিনটি হোমিওপ্যাথি কম্বিনেশনে নাই, তা হচ্ছে টেস্টিস। এই টেস্টিস এই হোমিওপ্যাথি মেডিসিনটি পুরুষদের যে মেন সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন এর লেভেলকে বাড়িয়ে দেয়। ফলে পুরুষদের যদি টেস্টোস্টেরনের লেভেল কম থাকে এবং এর ফলে যদি যৌন দুর্বলতা হয়ে থাকে, সেক্ষেত্রে এই R41 এই ওষুধটি খুবই কার্যকরী। তাই R41 এই ওষুধটি আপনারা তারা ব্যবহার করবেন যাদের মনে হচ্ছে যে আমার শরীরে টেস্টোস্টেরন লেভেল কম রয়েছে। তাদের মধ্যে দাড়ি গোঁফ হালকা থাকবে, খুব ঘন থাকবে না, তাদের চেহারায় উজ্জ্বলতা কম থাকবে, তাদের পুরুষত্ব মনে হবে কম, সেই ধরনের ব্যক্তিরা এই R41 এই হোমিওপ্যাথি কম্বিনেশনটি ব্যবহার করবেন। এবার বলি জার্মানি কোম্পানি অ্যাডেলের অ্যাডেল 36 এই পোলন ড্রপটি সম্বন্ধে। এটিতেও দুটি আনকমন হোমিওপ্যাথি মেডিসিন মেশানো রয়েছে, একটি হচ্ছে পাওসিন স্ট্যালিয়া, অপরটি হচ্ছে পাইপার মেথিস্টিকান। এই পাওসিন স্ট্যালিয়া এই হোমিওপ্যাথি মেডিসিনটি যদি কারোর রক্তচাপ বেশি থাকে এবং এর ফলে যৌন দুর্বলতা হয়, অথবা কারো যদি রক্তচাপ কম থাকে এবং এর ফলে যৌন দুর্বলতা হয়, অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে যদি রক্তচাপ বা ব্লাড প্রেশার যদি হাই আর লো দুই ধরনেরই দেখা দেয়, সেক্ষেত্রে পাওসিন স্টালিয়া একটি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। পাইপার মেথিস্টিকাম এই হোমিওপ্যাথি মেডিসিনটি যদি মানসিক দুর্বলতার কারণে যদি যে কোনো ধরনের যৌন দুর্বলতা লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে খুবই কার্যকরী। তাহলে যাদের ব্লাড প্রেশার বা রক্তচাপের গন্ডগোলের ফলে যদি যৌন দুর্বলতা বা মানসিক দুর্বলতার কারণে যদি যৌন দুর্বলতা হয়, সেক্ষেত্রে আপনারা অ্যাডেল 36 এর পোলন ড্রপটি আপনারা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। তৃতীয় যে হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে উইলমা সোয়াবি কোম্পানির ড্যামিয়া প্ল্যান্ট এই মেডিসিনটি। এটিতেও একটি আনকমন হোমিওপ্যাথি মেডিসিন মেশানো রয়েছে, তা হচ্ছে মুইরা পোয়ামা মাদার টিনচার। মুইরা পোয়ামা এই হোমিওপ্যাথি মেডিসিনটি আর তিনটি যে হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধ রয়েছে তাতে নাই। এই ওষুধটির লক্ষণ হচ্ছে কোনো ব্যক্তির মধ্যে সেক্সুয়াল ডিজায়ার অর্থাৎ যৌন চাহিদা তার থাকবে না, এছাড়া তার ক্ষুধামন্দা বা লস অফ অ্যাপিটাইট বা খিদে কম থাকবে। অর্থাৎ যদি যৌন চাহিদা কম থাকে, ক্ষুধামন্দা বা খিদে কম থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তির যদি যে কোনো ধরনের যৌন দুর্বলতা হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি ড্যামিয়া প্ল্যান্ট এই হোমিওপ্যাথি কম্বিনেশনটি ব্যবহার করবে।
চতুর্থ যে হোমিওপ্যাথি কম্বিনেশনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ড্যামিয়াগ্রা এসবিএল কোম্পানির এই ইন্ডিয়ান একটি হোমিওপ্যাথি কম্বিনেশন সম্বন্ধে। হোমিওপ্যাথি মেডিসিন মেশানো রয়েছে যেগুলি অন্য হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিনে নাই, যেমন লাইকোপোডিয়াম, ইহুবিনাম, সেলিনিয়াম ইত্যাদি। তাই লাইকোপোডিয়ামের লক্ষণ হচ্ছে যদি কোনো ব্যক্তি অল্প বয়সে বয়স্ক মনে হয়, আর ইহুবিনাম লিঙ্গের ওপর প্রভাব ফেলে, আর সেলিনিয়াম যদি দুর্বলতার কারণে যদি sexual weakness আসে সেক্ষেত্রে কার্যকরী। তাই কোনো ব্যক্তি যদি মনে হয় যেন অল্প বয়সে বয়স্ক হয়ে গেছে অথবা বয়স্কদের যদি বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এই ড্যামিয়াগ্রা হোমিওপ্যাথি কম্বিনেশনটি ব্যবহার করবেন। এই ওষুধগুলি সম্বন্ধে পৃথক পৃথক আমি ভিডিও দিয়েছি, আপনারা ভিডিও নিচে যে ডিসক্রিপশন রয়েছে সেখানে ক্লিক করে ঔষধ সম্বন্ধে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা এই ভিডিওগুলি দেখে এর ডোজ সম্বন্ধে জেনে আপনারা এই ওষুধগুলি ব্যবহার করবেন। তবে আমি পুনরায় বলি, এই সমস্ত হোমিওপ্যাথি কম্বিনেশনগুলি সমস্ত রকমের যৌন দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করা যায়, তাতে কোনো অসুবিধা নাই। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন শিফাখানা ইউটিউব চ্যানেলটি।